জমে উঠেছে বিপিএল এর মঞ্চ, পাল্লা দিয়ে শুরু হয়েছে তারকা খেলোয়াড়দের দলে ভেড়ানো। আর সেই তালিকায় সবার উপর মেগাস্টার শাকিব খানের চমক চোখে পড়ার মতো।
2026 সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে ইতিমধ্যে উত্তেজনা ছড়িয়েছে। আর সবচেয়ে বেশি নজর কেড়েছে রাজধানী ঢাকার ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালস। এই দলের মূল কেন্দ্রবিন্দু হচ্ছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, যিনি টিমের কর্ণধার হিসেবে এবারও বড় পরিকল্পনা হাতে নিয়েছেন। ঠিক যেমন আইপিএলের কলকাতা নাইট রাইডার্সকে নেতৃত্ব দিয়ে স্বপ্ন দেখেছেন শাহরুখ খান, তেমনই সাকিবের লক্ষ্য ঢাকা ক্যাপিটালসকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া। আর এবার তাই কলকাতার এক বিগ হিটার ব্যাটসম্যানকে দলে নিল শাকিব খান। সাথে গুঞ্জন রয়েছে হায়দ্রাবাদের এক খেলোয়াড়কে নিয়েও। ঢাকা ক্যাপিটালস এবার দলে যুক্ত করেছে আইপিএলের কলকাতা নাইট রাইডার্সের খেলোয়াড় এবং 2019 সালের বিশ্বকাপ জয়ী ওপেনার জেসন রয়কে। প্রতি ম্যাচে তাকে দিতে হবে প্রায় 15 লক্ষ টাকা এবং ধারণা করা হচ্ছে তিনি পুরো টুর্নামেন্টে দলে থাকতে পারেন। 2025 সালে বিপিএলে ঢাকার হয়ে কেবল দুটি ম্যাচ খেলেছিলেন রয়। তবে এবার তার আগমন ঢাকার শক্তি দ্বিগুণ করবে। আন্তর্জাতিক টি-20তে ইংল্যান্ডের হয়ে 66 ম্যাচে 24 গড়ে 1422 রান করেন রয়, স্ট্রাইক রেট 137। সংক্ষিপ্ত ফরম্যাটে তার ক্যারিয়ারে রয়েছে প্রায় 10,500 রান, 30 সেঞ্চুরি এবং 69 হাফ সেঞ্চুরি। এর পাশাপাশি ঢাকা ক্যাপিটালস চুক্তি করেছে পাকিস্তানের তারকা ওপেনার ওসমান খানের সাথে। শেষ দুই বিপিএল আসরে চট্টগ্রামের হয়ে 19 ম্যাচে করেছিলেন 581 রান, প্রায় 190-এর কাছাকাছি স্ট্রাইক রেটে। পাকিস্তান সুপার লিগে মাত্র 25 ম্যাচে 960 রান করে প্রায় 155 স্ট্রাইক রেট দেখিয়েছেন এই ব্যাটার। এছাড়াও গুঞ্জন রয়েছে অস্ট্রেলিয়া ও আইপিএলের হায়দ্রাবাদ খ্যাত তারকা ট্রাভিস হেডকেও আনতে পারে চুক্তিভিত্তিক কয়েকটি ম্যাচ খেলানোর জন্য। অন্যদিকে দেশি ক্রিকেটারদের মধ্যে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সাইফ হাসান এবং গত বিপিএলের সেরা বোলার তাসকিন আহমেদ। ব্যাট ও বল দুই দিকে ঢাকার দল এবার শক্তিশালী হয়ে মাঠে নামছে। লক্ষ্য শুধু তারকা ক্রিকেটার আনা নয়, বরং দলের পারফরমেন্স ও বন্ডিংকে উন্নত করা। কারণ গত মৌসুমে লিটন দাস, মোস্তাফিজুর রহমান, তানজিদ তামিম, সাব্বির রহমানদের মতো তারকা থাকা সত্ত্বেও ঢাকা গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হয়েছিল। নতুন মৌসুমে ঢাকার এই দল তারকা বিদেশি ক্রিকেটারদের সমন্বয়ে দেশে ও আন্তর্জাতিক পর্যায়ে বড় পারফরমেন্স দেখানোর জন্য তৈরি। দ্বাদশ বিপিএলের প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে আগামী 21শে নভেম্বর। সবার চোখ থাকবে ঢাকা ক্যাপিটালসের নতুন রূপ ও শক্তি পরীক্ষা করতে। এইভাবে শাকিব খানের নেতৃত্বে ঢাকা ক্যাপিটালস 2026 বিপিএল হতে চলেছে সবচেয়ে নজরকাড়া এবং প্রতিদ্বন্দ্বী দলের জন্য ভয়ঙ্কর চ্যালেঞ্জার।